কবরের পাশে বসে আছে যে মেয়েটি, এটি অন্য কোনো মেয়ে নয়, এটি আমার একমাত্র বোন খাদিজা আক্তার হুমায়রা। গত 4 তারিখ আমার বোনের স্বামী রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। আমার বোন এ মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না। স্বামীর মৃত্যুর খবর শুনে হুঁশ হারিয়ে প্রায় 8 ঘন্টা বেহুশ ছিলেন। দাপন সম্পন্ন করলাম। দাপনের পরের দিন কাউকে না জানিয়ে গোপনে আমার বোন সন্ধ্যার সময় স্বামীর কবরে গিয়ে স্বামীর কবরের সব মাটি নিজে সরিয়ে কবর থেকে স্বামীকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে রাখেন। পথিমধ্যে কয়েকজন পরিচিত ও এলাকাবাসী কান্নার আওয়াজ শুনে দৌড়ে যান। গিয়ে দেখতে পায় আমার বোন তার স্বামীকে কবর থেকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে কান্না করছেন। সাথে সাথে আমাদের কল দেয়, সবাই দৌড়ে গেলাম। বোনকে সান্ত্বনা দিয়ে জোর করে তুললাম। আবার মসজিদের ইমাম সাহেবকে এনে দাফনের ব্যবস্থা করলাম। দাপন করে বোনকে বাসায় আনার পর থেকে কড়া নিরাপত্তায় রাখলাম। অল টাইম বোনকে চোখে চোখে রাখি। প্রতিদিন ভাইয়ার কবর জিয়ারত করার সময় ফজরের সময় বোনকে নিয়ে যাই তার স্বামীর কবর জিয়ারত করার জন্য। ইচ্ছে মতো কান্না করে স্বামীর জন্য দোয়া করে বোন। কিন্তু বোনকে সেদিন কবরের পাশে থেকে আনার পর থেকে আজ পর্যন্ত আমাদের কারোর সাথে বোন আর কথা বলেনি। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে বোন রবের কাছে দু হাত তুলে জাস্ট একটা দোয়া করতে শোনা যায়, হে আল্লাহ, আপনি আমাকে আমার জানের কাছে, আমার প্রিয়তমার কাছে নিয়ে যান। আমি আত্মহত্যা করতে চাই না আল্লাহ, কিন্তু আমি আমার স্বামীকে ছাড়া থাকতে চাই না। আল্লাহ, আপনি যদি রহমান হয়ে থাকেন, দয়া করে আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যান। আজ ভোর 5টা 15-এ আমার বোন নামাজের সেজদায় থাকা অবস্থায় চলে যান রবের জিম্মায়। বোনের দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করেছেন। এটি আমারও আমার পরিবারের জন্য অনেক বেশি কষ্টের এবং শূন্যস্থান। কেমন স্বামীভক্ত স্ত্রী ছিলেন আমার বোন, একবার চিন্তা করলে চোখ বন্ধ হয়ে আসে। আর বর্তমান আমার দেশের নারীদের কথা চিন্তা করলে ঘৃণা জন্মায়। স্বামী দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় কোনোদিন স্বামী বাসায় আসার আগ পর্যন্ত খাবার গ্রহণ করেনি আমার বোন। স্বামীর আদেশ ছাড়া কখনো কোনো কাজ সম্পাদন করেনি, কোনো পুরুষের সাথে দেখা বা কথা বলেনি আমার কলিজার বোন। আজ সেই বোন আবারও স্বামীর সাথে মিলিত হলেন। বোনকে রাত 11টা 30-এ জানাজা ও দাপন।